হ্যালো ফুটবল ফ্যান্স, দু হাজার তেইশ সালটা Argentina ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে থেকে শেষ করলেও বড় একটা দুঃসংবাদ নিয়ে বছরটা শেষ হচ্ছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের। চলতি বছরের শেষ দিকে এসে অন্তত এগারো জন আর্জেন্টাইন ফুটবলার ইনজুরিতে আক্রান্ত হয়েছে। ফলে নতুন বছরে লিওনেল Messi দের বিশ্বকাপ বাছাই পর্ব এবং কোপা আমেরিকায় পারফরমেন্স নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। বিশ্বকাপ জয়ের পরের বছরটাও দারুণ কেটেছে Argentina র। ল্যাতিন অঞ্চলের বাছাইয়ে শীর্ষে থেকেই বছর শেষ করেছে লিওনেল Messi রা। এছাড়াও ফিফা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ধরে রেখেছে শীর্ষস্থান। জাতীয় দল এবং ক্লাবে টানা ম্যাচ খেলার ধকলে পড়েছেন ফুটবলাররা, আর তাই Argentina র বছর শেষ হচ্ছে বড়সড় একটা ইনজুরি সমস্যা নিয়ে। Argentina দলের কমপক্ষে এগারো জন ফুটবলার দু হাজার তেইশ সালের শেষ দিকে এসে চোটে আক্রান্ত হয়েছে। নতুন বছরে তাদের সবার সামনেই বড় চ্যালেঞ্জ ফিট হয়ে মাঠে ফেরার। অবশ্য বছরের শুরুর দিকে বিশ্বকাপ বাছাই পর্বের কোনো ম্যাচ নেই আলবি সেলেস্তেদের। তবে জুনে শুরু হতে যাওয়া কোপা আমেরিকা নিয়ে ভাবতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। ইনজুরির তালিকায় লম্বা করা আর্জেন্টাইন ফুটবলারদের মধ্যে সবচেয়ে বেশি পাঁচজন চোটে পড়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে। এই লিস্টে আছেন চেলসির Enzo Fernandez, লিভারপুলের অ্যালেক্সিস Mac Allister, টটেনহামের ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরো, ম্যানচেস্টার ইউনাইটেডের লিসান্দ্রো মার্টিনেজ এবং অ্যাস্টন ভিলার এমি বুয়েন্দিয়া। ক্লাবের গুরুত্বপূর্ণ ফুটবলার হওয়ায় তাদের সকলকে দ্রুত ফিট করে তুলতে বেশ মনোযোগ দিচ্ছে তাদের ক্লাব কর্তৃপক্ষ। আর্জেন্টাইন ফুটবলারদের মধ্যে সমান তিনজন করে ইনজুরিতে পড়েছেন লালিগায় এবং ইটালিয়ান সিরিয়াতে। লিওনেল স্ক্যালোনিকে অবশ্যই বেশি গুরুত্ব দিতে হচ্ছে সিরিয়া নিয়ে, কারণ ইনজুরির এই তালিকায় আছেন Paolo dybala এবং lautaro Martinez এর মতো ফুটবলার। এছাড়াও হামস্ট্রিংয়ের চোটে আছে নিকো গঞ্জালেস। লালিগায় মার্কোস আকুনার সার্ভিস পাচ্ছে না সেভিয়া, লম্বা সময় ধরেই তিনি হিপের চোটে ভুগছেন। এছাড়াও হুয়ান ফয়েতের শোল্ডার ইনজুরি এবং গিদো রড্রিগেসের চোট ভাবনায় ফেলেছে ক্লাব ম্যানেজমেন্টকে, যেই ভাবনাটা এখন লিওনেল স্ক্যালোনিরও আস্তে আস্তে বেড়ে চলেছে। এতজন আর্জেন্টাইন ফুটবলার একসাথে ইনজুরিতে পড়ার কারণে আসছে কোপা আমেরিকায় পারফরমেন্স নিয়ে তাই কিছুটা হলেও চিন্তায় পড়তে হচ্ছে লিওনেল স্ক্যালোনিকে। বর্তমান কোপা আমেরিকা চ্যাম্পিয়ন Argentina দু হাজার চব্বিশ কোপা আমেরিকার আসরে শুরুটা করবে একুশে জুন থেকে। গ্রুপ এতে এবারের আসরের উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে তারা। এরপর Argentina মাঠে নামবে তিরিশে জুন পেরুর বিপক্ষে এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচে Argentina মুখোমুখি হবে চিলির বিপক্ষে, যেই ম্যাচটি ছাব্বিশে জুন অনুষ্ঠিত হবে।